The Soumi's, স্বপ্ন হলো সত্যি। The Soumi's, স্বপ্ন হলো সত্যি।
সূর্যের দাপট যে বেড়েছে সেটা বাড়ির থেকে বেরোলেই বোঝা যাচ্ছে। গরমে প্রাণ একদম ওষ্ঠাগত, কিন্তু এরকম সময়ে আর্দ্রতার পরিমাণও তো বেড়েছে, যার ফলে একটা প্যাচ প্যাচে ঘাম, সব মিলিয়ে কিন্তু আমাদের ত্বকের অবস্থা খুবই খারাপ, প্রায় নাজেহাল অবস্থা। কিন্তু আমাদের সমস্যার সমাধানগুলো খুব সহজভাবেই যিনি বুঝিয়ে দেন, আমাদের সকলের প্রিয় এভারগ্রিন সৌমিদি রয়েছেন আমাদের সাথে। ঠিক গরমের দিনে আমাদের স্কিন কেয়ার রুটিনটা কীরকম হবে আসুন জেনে নিই। সৌমিদি, তোমাকে যেরকম আমরা সবাই বলি যে তুমি এভারগ্রিন, আর সেই কমপ্লিমেন্টের সাথে কোথাও একটা তাল মিলিয়ে কিন্তু আজকে তোমার ড্রেসটাও এত সুন্দর, তোমাকে একদম এভারগ্রিনই লাগছে।
তোমায় দেখে লাগছে, আমায় দেখে নয়। আমার তোমায় দেখে আমার রিলিফ লাগছে, আমার যেন মনে হলো কীভাবে ডিপ ডিপ কালার পরে বসে আছি। এনিওয়ে, কালার সবই ভালো, বাট হ্যাঁ গরমকালে লাইট কালার পরলে সুন্দরও লাগে, ভালোও লাগে, নিজেও আরামে থাকি।
কিন্তু দেখো, আমাদের সিজন যাই হোক না কেন, তোমাকে যখন দেখি তোমার স্কিনের যে গ্লো, যেটাকে তুমি ইন্ট্যাক্ট করে রেখেছো, এই গ্লোটা আমরা সকলে পেতে চাই। কিন্তু গরমকালে মানে এই যে একটা গরমের তাপটা দেখছো তো বাড়ছে, এই সময় আমাদের মোটামুটি কিরম একটা স্কিন কেয়ার রেজিম হওয়া উচিত সেটা যদি বলো।
দেখো, স্কিন কেয়ার রেজিম এই সময় বলা খুব মুশকিল, কিন্তু হ্যাঁ একটা জিনিস যেটা আমরা ট্যানের সঙ্গে সবসময় ফাইট করছি এবং খুব খারাপভাবে সেই ট্যানটা আসছে, রান্না করতে গেলে, বাইক চালাতে গেলে, বাইরে বেরোলে, বাড়ির ভেতরে থাকলে, ডাইনিং রুমে বসে থাকলে হাত পা কালো হয়ে যাচ্ছে। তো এর জন্য তো আমার কাছে মানে আমি যেটা বলবো সেটা হচ্ছে পোমোগ্রেনেট বা green coffee face and body scrubber, but ফেসের জন্য, গলার জন্য যেটা অসাধারণ কাজ করছে, মানে যেটা আমি মনে করছি, আমি নিজে ফিল করলাম, সেটা হচ্ছে can milk. মানে এই গরমটা না একটা অদ্ভুত গরম পড়েছে, মানে যে সময় এটা কিন্তু আমাদের পোমোগ্রেনেট ফেস অ্যান্ড বডি স্ক্রাবারেও আছে। এই সময় তুমি যদি ধরো বডি ওয়াশ ইউজ করছো তাহলে রিফ্রেশিং লাগছে, কিন্তু তারপরেই মানে আমি একদিন ইউজ করিনি, আদারওয়াইজ আমার যেটা অভ্যেস সেটা হচ্ছে বডি ওয়াশ ইউজ করার পরেই আমি সঙ্গে সঙ্গে কিন্তু আমি ক্যানফেয়ার বডি সেরামটা ফুল বডিতে অ্যাপ্লাই করে নিচ্ছি। ওই যেটা হয় যে একটু দেখি না যে আজকে একটু ক্যানফেয়ার বডি সেরাম না ইউজ করি, কি হাত পা শুকিয়ে যাচ্ছে, কি ড্রাই স্কিন।
শুকিয়ে যাচ্ছে ভীষণ।
তো আমি এখন যেটা করে করছি সেটা হচ্ছে যে আমি ব্রাইটনেস বডি লোশনটা কোনোদিন ইউজ করে বেরিয়ে যাচ্ছি, কারণ ওটাতেও এসপিএফ আছে। আবার কোনোদিন আমি ক্যানফেয়ার বডি সেরামটাও ইউজ করছি, কারণ ওটাতে এসপিএফ আছে। কিন্তু মুখের জন্য যেটা, যে ধরো আমি মুখে পোমোগ্রেনেট ফেস অ্যান্ড বডি স্ক্রাবারটা তো ইউজ করছি, কারণ ওটা স্ক্রাবিংয়ের জন্য খুব ভালো, কিন্তু ধরো সারাদিন যখন ঘুরে আসছি না, একটা কীরকম একটা প্যাচি লুক, সেটা কিন্তু can milk শুধু তুলে দিচ্ছে না, ওই সারাদিন আমার যে রোদ্দুরটা আমার স্কিন থেকে ওই পুরো একদম হাইড্রেশনটা টেনে নিচ্ছে না, can milk আমাকে সেই হাইড্রেশনটা দিয়ে যাচ্ছে।
ওকে,
তো বাড়িতে আমাকে আর একটা যেটা হেল্প করছে সেটা হচ্ছে যে আমি যখন বাড়িতে আছি, আমি সকালে উঠে অবভিয়াসলি আহ আমার এখন খুব ফেভারিট, যদিও আমার সেটা প্রবলেম নেই, তবুও হানার জিরো অ্যাকনে ফেস ওয়াশটা আমার খুব ফেভারিট।
হুম,
তো জিরো অ্যাকনে ফেস ওয়াশটা অ্যাপ্লাই করার পরে না আমি না স্কিনে একটু ভিটামিন সি সেরাম অ্যাপ্লাই করে নিচ্ছি।
আচ্ছা,
আর বডিতে তো স্নানের পরে মানে ধরো পোমোগ্রেনেট আমি স্ক্রাবার দিয়ে যখন স্ক্রাব করে নিচ্ছি, তারপরে এমনি বাড়িতে থাকলে খুব একটা কিছু লাগে না, কিন্তু ক্যানফেয়ার বডি সেরামটা আমি ইউজ করে নিচ্ছি। বাট the difference একটা বডি ওয়াশ মানে আমাদেরও aloe vera, strawberry, green tea detan body ওয়াশের সঙ্গে pomegranate face and body scrubber বা green coffee face and body স্ক্রাবারের যে ডিফারেন্সটা, সেটা হচ্ছে আমার তো একটা দেখো একটা স্ক্র্যাপ করে দিচ্ছে ডেফিনেটলি, আমার ট্যানটা ঝেড়ে বার করে দিচ্ছে এক নম্বর।
হুম হুম।
সেকেন্ড হচ্ছে আমাদের গরমকালে বডি ওয়াশ ইউজ করার পরে যে স্কিনটা টেনে যাচ্ছে না, একটা হাইড্রেশনের অভাব, সেটা হচ্ছে না, একটু ক্রিমি ক্রিমি কিন্তু সেটা প্রচণ্ড কাজে দিচ্ছে। মানে একটু পরে যখন আমি আধ ঘন্টা পরে আমি ধরুন একদিন ধরুন বডি ওয়াশ ইউজ করে যদি বেরিয়ে আসি, ক্যানফেয়ার বডি সেরাম না ইউজ করি, তাহলে যেরকম শুকনো হয়ে যাচ্ছে বডিটা, আমার কিন্তু পোমোগ্রেনেট বা গ্রিন কফি বডি স্ক্রাবারে কিন্তু সেটা হচ্ছে না। তো আমি কদিন ধরে অ্যাকচুয়ালি খুব কাজ করছিলাম এবং মুখে না একটা টেনশনও ছিল শারীরিক কারণে, মুখে না একটা প্রচণ্ড ডিহাইড্রেটেড হয়ে গেছিলো, আমার প্যাচি লুকস, ডিহাইড্রেটেড লুকস থেকে না আমি বেরোতে পারছিলাম না। যে প্রোডাক্টটা আমায় বার করেছে that is can milk. আর একটা সেটা হচ্ছে ভিটামিন সি সেরাম। তা আবার মনে হয় আগে একটু can milk আর তারপরে একটু ভিটামিন সি সেরামের অ্যাপ্লিকেশনটা দেখে নিই।
চলো বন্ধুরা, তাহলে আমরা চট করে ঘুরে আসি আর দেখে নিই can milk R vitamin C সিরামের application.
অ্যাপ্লিকেশন দেখে নিলাম। ত্বকের জেল্লা বজায় রাখতে গেলে এইটুকু এফর্ট তো দিতেই হবে, আর সাথে যখন আছে ক্যান গ্রুপের ম্যাজিক্যাল প্রোডাক্টস, ক্যা বাত। সৌমিদি, আবার একটা গরমকালের খুব কমন সমস্যা তোমাকে জিজ্ঞেস করব, যেটা হচ্ছে সারা গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে, ভীষণ রেডিশ হয়ে যাচ্ছে, র্যাশ হয়ে যাচ্ছে, আমার নিজেরও হচ্ছে, আমার বন্ধু বান্ধবদেরও হচ্ছে, কি করে বাঁচবো?
দেখো, আপাতত তো আমি বলবো aloe vera body wash, but আমরা একটা নতুন প্রোডাক্ট আনতে চলেছি। I hope খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। ইভেন প্রোডাক্টটার নামটা পর্যন্ত আমার প্রপারলি সেটেল হয়নি, কিন্তু প্রোডাক্টটা রেডি। সেটা হচ্ছে আমাদের বডির জন্য অ্যান্টি অ্যাকনে একটা বডি ওয়াশ আমরা নিয়ে আসছি।
বাহ,
তাছাড়াও আমি যদি বলি এই মুহূর্তে আপনাদের যেটা কাজে দেবে সেটা হচ্ছে স্ট্রবেরি বডি ওয়াশ। আর তার সাথে সাথে আর একটা প্রোডাক্ট খুব কাজে দেয় যাদের এই র্যাশের প্রবলেম আছে, সেটা হচ্ছে আমাদের অ্যাকোয়া ফ্রেশ বডি ওয়াশ যেটা আছে, সেটা মানে খুব ভালো কাজে দেয়।
আচ্ছা,
আর একটা খুব ভালো উপায় হচ্ছে জানো তো, যে আমাদের যেখানে র্যাশ হচ্ছে না, ধরো বডি ওয়াশটা করার পরে আমরা যদি একটু ক্যানঅ্যাক্টিভ টোনারটা না ফ্যাচ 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 করে একটু আনি, টোনারটা পুরো বডিতে অ্যাপ্লাই করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা ভালো থাকবো।
হুম, আচ্ছা, হুম হুম,
এছাড়াও তো অবভিয়াসলি আমরা যদি একটুখানি ক্যানটাচ পাউডারটা পাফ করে বেরোতে পারি তাহলেও আমরা ভালো থাকবো। কিন্তু এই প্রবলেমটা থেকে বেরোনোর জন্য আমরা অলরেডি ভাবনা চিন্তা শুরু করে দিয়েছি এবং I think খুব তাড়াতাড়ি আমরা এই প্রোডাক্টটা নিয়ে চলে আসবো।
গ্রেট। এইভাবে কিন্তু সৌমিদির সাথে আড্ডা চলবে, কিন্তু তার আগে আমরা নিয়ে নেবো একটা ছোট্ট ব্রেক.
The Soumi's, স্বপ্ন হলো সত্যি। দি শোমিস, স্বপ্ন হলো সত্যি।
Welcome back after the break. ব্রেকের এপারে রয়েছি ঐন্দ্রিলা, আমাদের সকলের প্রিয় সৌমিদিকের সাথে নিয়ে। তুমি সবসময় আমাদের আরও বেটার, এক্সক্লুসিভ, প্রিমিয়াম রেঞ্জের কিছু দেওয়ার চেষ্টা করতে, তার জন্য তুমি নিয়ে এসছো হানা।
No, I am very sorry Oindrila, অকপটে স্বীকার করব আপনাদের হাতে খুব ইকোনমিক্যাল প্রোডাক্ট তুলে দিতে আমাকে যতটা ধাক্কা খেতে হচ্ছে, সেই কারণে হয়তো অনেক সময় আপনারা অনেক জায়গায় গিয়ে সৌমিস ক্যানের প্রোডাক্ট পাচ্ছেন না। তার কারণ হচ্ছে আপনাদের চাইতে হবে সৌমিস ক্যানের প্রোডাক্ট, নাহলে হয়তো তারা ওপরে রাখছেই না। তো এরকম অনেকগুলো প্রবলেম আছে যেগুলো হয়তো শেয়ার করতে পারবো না, but to be very frank, আপনাদের ভালোবাসা আমাকে জিদ্দি করে দেয়, তো তো আমি একটু জিদ্দি। তো সৌমিস ক্যানের প্রোডাক্টের রেঞ্জ আমি কোনোদিনই বাড়াবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কিছুদিন আগেই একটা জায়গায় গেছিলাম এবং সেখানে আমার ওদের একটু বডি লোশনের দরকার হয়েছিল। আমি বলছি আমার কাছে একটা বডি লোশন আছে, অ্যান্ড that's একটা ভালো লেভেলের জায়গা আর কি, যেখানে হয়তো খুব ভালো প্রোডাক্ট ইউজ করে তারা। একটা বডি লোশনের ওখানে একটা প্রবলেম হচ্ছিলো, তো আমি বললাম দেখো ভাই আমার কাছে সৌমিস খানের একটা বডি লোশন আছে, যখন তোমাদের কাছে নেই I can give that. সেই বডি লোশনটা দিয়েছিলাম আমি শুধু সৌমিস ক্যান প্রোডাক্টের ব্রাইটনেস বডি লোশন, যেটা আমার one of the favourite product, যেটা আমি গরমেও ইউজ করি। আমি সানস্ক্রিনের হিসেবে মানে ক্যানফেয়ার বডি সেরাম তো ইউজ করি, বা কখনো কখনো আমি can brightness body lotion use করে, সেই জন্যই আমি ক্যারি করছিলাম। And you won't believe that, ওরা না একটুখানি নিল, নেওয়ার পরে তারপরে দেখছি একটুখানি নিল, তারপরে দেখছি সবাই ইউজ করছে। ইউজ করার পরে বলছে যে এটা কি করে সম্ভব, মানে এত ভালো বডি লোশন, এত সুন্দর মিশে যাচ্ছে, এত সুন্দর স্কিনটাকে প্রোটেক্ট করছে, এত সুন্দর হাইড্রেশন দিচ্ছে একটা ব্রাইটনেস বডি লোশন, মানে এটা কি করে সম্ভব? পেছনে প্রাইসটা দেখছে ওরা। সো I said কার তার এটা সম্ভাবনার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে মানুষ আমাকে যেভাবে ভালোবেসেছিল এবং যে কোয়ান্টিটিতে আমি বিক্রি করতে পারি, একদম পুরো বিজনেসের কথা বলছি, তাতে আমার খুব লেস মিনিমাম প্রফিট থাকলেও আমার কিন্তু সংসারটা চলে যায়, মানে আমাদের ক্যান পরিবারটা চলে যায়, যারা প্রোডাক্ট বানাচ্ছে, যারা মার্কেটে আছে, যারা অ্যাকাউন্টস টিম দেখছে। So this is the thing. তো সেখান থেকে আরও একটা জায়গায় আটকে যাচ্ছিলাম যে ক্যানে আমরা আর কি কি বেশি করতে পারি, কিন্তু সেখানে গিয়ে আমি দেখলাম যে অনেক কিছু দিতে হলে, মানে অনেক ডিফারেন্ট ওয়েতে বানাতে হলে তার প্রাইস রেঞ্জটা একটু হাই হয়ে যাচ্ছে।
হুম,
তখন আমার মাথায় ছিল যে ক্যান নিয়ে তো আমি ফাইট করছি, করবো, সুতরাং ক্যানের প্রাইস রেঞ্জ এইখানেই আটকে রাখবো, এবং আমিও দেখাতে পারি যে তাহলে আমি হানার জন্য আরও বেটার কী করতে পারি। And there is Hana, and Hana নিজেকে প্রুভ করেছে।
right.
আমাদের spot radiance kit, zero acne face wash, quick lift, সবকটা প্রোডাক্ট নিজেকে প্রুভ করেছে। Even collagen boosting mask, collagen boosting cream. তুমি কোনটার আজকে অ্যাপ্লিকেশন ডেমনস্ট্রেশন দেখবে সেইটা বলে সেটা দেখো।
আমার খুব ইচ্ছে করছে যেটা তুমি কুইক ফিক্স যেটা এনেছো, কুইক লিফট, ওটা।
Quick lift, quick lift, quick lift হচ্ছে মুখে স্প্রে করার সাথে সাথে স্কিনটা আস্তে আস্তে দেখবে যেন আপলিফটেড হচ্ছে।
হ্যাঁ,
এরপরে আমরা হানাতে আর একটা কাজ করছি যে আপলিফটেডমেন্ট তো আছে, ডবল চিন নেই, আপলিফটেড ঠিক আছে, কিন্তু স্কিনটা যাতে এরকম একদম তেড়ে যায়, এরকম এরকম ধরনের একটা প্রোডাক্টের উপরে কাজ করছি।
ওয়াও, হুম, ওয়াও।
বাট আপাতত চলো আমরা কুইক লিফটের অ্যাপ্লিকেশনটা দেখে নিই।
চলো কুইকলি আমরা দেখে নেব কুইক লিফটের অ্যাপ্লিকেশন।
সত্যি it's very quick, very quick lift.
আমি এই অ্যাপ্লিকেশনের একটা স্টোরি বলি। আমি অ্যাপ্লিকে এই কুইক লিফটের অ্যাপ্লিকেশনে যে ভদ্রমহিলার ওপরে অ্যাপ্লিকেশন করা হয়েছিল, সবাই তো মনে হয় যে আমি একটু ভালো স্কিনটা দেখাই, তো উনি কুইক লিফট অ্যাপ্লিকেশন করার পরে, স্প্রে করার পরে তার ওনার ফেসটা ধরা হয়েছিল যে কত একটা ব্রাইটনেস, একটা হাইড্রেশন, একটা গ্লোয়িং স্কিন, আর স্কিনটা আপলিফট হচ্ছে অরিজিনালি।
হ্যাঁ, হুম।
সেটা দেখার পরে বোধহয় উনি একটু খুশি হয়েছিলেন, তো উনি বলেছিলেন যে আমি একটু মেকআপ করে আসি, আমার ফটোটা ধরবে। তো মেকআপটা করে আসার পরে যে ফটোটা ওনার নেওয়া হয়েছিল, উনি দুটো ফেস দেখার দেখার পরে বলেছিল না না, কুইক লিফটটা স্প্রে করার পরে যে ফেসটা না, ওটাই তোমরা দেখিও, হ্যাঁ, আর এটা সরিয়ে দাও সরিয়ে দাও, এটা লাগবে না। So it's like this is quick lift. Quick lift শুধুমাত্র আপনাদের স্কিনটাকে আপলিফট করবে না, আপলিফটমেন্টের সঙ্গে একটা স্কিনে হাইড্রেশন, একটা গ্লোয়িং ইম্প্যাক্ট। আর কুইক লিফটটা যদি ব্যাকে রাখেন তাহলে সারাক্ষণ আপনি যদি ধরুন হানার সানস্ক্রিনটা অ্যাপ্লাই করেছেন, হানার সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পরে একটু কুইক লিফটটা স্প্রে করে নিন, it's refreshing. But খুব তাড়াতাড়ি আমরা হয়তো একটা স্প্রের মাধ্যমে হানার সানস্ক্রিনের ওপরে একটা ফিক্সার নিয়ে আসবো, যেটা এই গরমে বেরোলেই সেই ফিক্সারটা আপনাদের ধরে রাখবে।
কুইক লিফটের আরও একটা দিক তুমি বলো, ধরো মেকআপ করে আমরা গেছি কোথাও একটা অনুষ্ঠানে, কিছুক্ষণ পর তো আমাদের মনে হয় যে মেকআপটা ডাল হয়ে যাচ্ছে বা আমার স্কিনটা কোথাও, তখনও যদি আমরা কুইক লিফটটাকে ইউজ করি কিরম হয়?
এই যে কদিন আগে ডিলার্স মিট হয়ে গেল, ঠিক আছে, তুমি জানো যে আমি ডিলার্স মিটের পরে কোথায় গেছিলাম, ঠিক আছে, এবং সেখান থেকে আবার ফিরেছি, ফিরে আবার রাত্রে আমার একটা মিটিং ছিল, তো আমার বন্ধু রিচা শুধু একটাই কথা বললো যে সকালবেলা বেরোলি একরকম, বিকেলবেলায় ত্রস্ত অস্ত হয়ে আছি, তোর স্কিন সারাক্ষণ গ্লো কি করে করছে আরো বেশি, because তারপরে ওর হাতে আমি দিলাম।
হুম হুম
আমি মাঝে মধ্যে যখন সময় পাচ্ছিলাম তখন রিফ্রেশিং ওয়েতে আমি কুইক লিফটটা অ্যাপ্লাই করছিলাম। সো that is হানার কুইক লিফট, আমি এটাই বলতে পারি।
আইস। বাট সমিতি, এই যে তোমার ভিশন যে ঘরে ঘরে সব মানুষকে সুন্দর করে তোলা, এবং সেক্ষেত্রে যাদের আর্থিক সেই সামর্থ্য নেই যে খুব হাই রেঞ্জের প্রোডাক্ট কিনবে, তাদের কথা ভেবেও যে তুমি এত সুন্দর প্রোডাক্ট এনে দিয়েছো।
মানে সামর্থ্য নেই এরকম নয়। দেখো আজকে জিরো অ্যাকনে ফেস ওয়াশ আমার পছন্দের একটা প্রোডাক্ট, কিন্তু তা বলে কি green tea face wash use করা যায় না? আমি তো সিম্পল একটা কথা বলছি যে হ্যাঁ ঠিক আছে, আজকে quick lift is very nice product, কিন্তু যার সেন্সিটিভ স্কিন তার জন্য তো can active R can active টোনারই কাজ করবে না, তো সে কেন কারণে যাবে?
ট্রু ট্রু।
বাট স্টিল মার্কেটিং গিমিকে আমি সৌমিস ক্যানকে তো নিয়ে আসবো না, কারণ অনেক কষ্ট করে এই জায়গায় এই প্রোডাক্ট আমি নিয়ে আসতে পেরেছি।
Can product হোক অথবা হানার প্রোডাক্ট, আমাদের সকলের কাছেই প্রিয়, কিন্তু ডিফারেন্ট রেঞ্জে ডিফারেন্ট ভেরিয়েশনে প্রোডাক্টস থাকার ফলে আমরা আমাদের পছন্দসই প্রোডাক্ট তুলে নিতে পারবো, বেছে নিতে পারবো। মানে আজকের ডেটে অপশনস আমাদের কাছে আরও বেশি। কিন্তু সময় এখানেই শেষ নয়, আড্ডা চলবে, তাই আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। একটা ব্রেকের পর দেখা হচ্ছে।
The স্বপ্ন হলো সত্যি, দিশমি স্বপ্ন হলো সত্যি।
ব্রেকের পর ফিরে এলাম ঐন্দ্রিলা, সৌমিদিকে সাথে নিয়ে আমাদের আড্ডা চলছিল, কিন্তু আড্ডার মাঝে যে ব্রেকটা হয়েছে তাতে কিন্তু আমি চটপট করে ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি সৌমিদি। আবার তোমার সাথে একটা ব্লু আর ব্ল্যাকের কম্বিনেশন, তখন গ্রিন গ্রিন ছিল। সৌমিদি, এইরকম দেখো আমরা যাই ড্রেস পরি বা আমরা ওয়েস্টার্ন পরি বা ইস্টার্ন পরি, ড্রেসটাকে ক্যারি করা একটা তো তুমি বলো পার্সোনা একটা মানুষের থাকে। অ্যাপার্ট ফ্রম that, যেটা আমাদের সবাইকার কনসার্ন, রোগা মোটার চেয়ে আমার মনে হয় হেলদি থাকা এবং এক্সেস যদি আমাদের শরীরে ফ্যাট হয়েছে সেইটাকে রিডিউস করে একটা ঠিকঠাক ওয়েটের মধ্যে, একটা আইডিয়াল ওয়েটে থাকা, এটার জন্য আমাদের মানে এভরিডে রুটিনটা কিরম হওয়া দরকার?
দেখো, ওয়েট লস কিন্তু খুব বড় একটা প্রবলেম নয়। আমরা যদি এটা মাথায় নিয়ে নিই যে আমাকে ওয়েট লস করতে হবে, it's not only that কি সুন্দর থাকবো বলে, ডেফিনেটলি হ্যাঁ, খুব বেশি ওয়েট লস হয়তো ভালো লাগে না, কিন্তু খুব বেঢপ শরীরও তো ভালো লাগে না। সো অবভিয়াসলি, এবং আমি আজকের ডেটে যেটা দেখছি যে আমি কোথাও যাই, মানে অল্প অল্প বয়সী মেয়েদের যাদের বিএমআর রেট হাই, তাদেরও একটা মানে তারা একটা বেশ হেলদি গোছের হয়ে যাচ্ছে। তো ডেফিনেটলি এটা মাথায় রাখতে হবে যে একটা হেলদি লাইফস্টাইল, কারণ আমরা তো রোজ সিনেমা দেখতে যাই না, রাইট? আমরা রোজ ঘুরতে যাই না বাইরে, মানে যেখানে থাকি তার বাইরে। তো আমরা রোজ কেন নিজেদের এন্টারটেন করার জন্য রোজ কেন সেরকম ধরনের খাবার দাবার খাই? সিম্পল, যে আমরা যদি রোজ বিরিয়ানি খাই, আমরা যদি রোজ রোল খাই, আমরা যদি রোজ একটা ফাস্ট ফুড খাই, থাই ফুড খাচ্ছি, এই পিৎজা খাচ্ছি, বার্গার খাচ্ছি, রোজ খাই, তাহলে আমরা সেটা এনজয় করতে পারি না। So make it a cheat day, বাকি দিনগুলো হেলদি খাই, যাতে আমার বিপি, কোলেস্টেরল, সুগার সমস্ত কিছু ভালো থাকে, ট্রাইগ্লিসারাইড, হ্যানা ত্যানা কত ধরনের নাম, সব কিছু যাতে আমরা ভালো রাখতে পারি। আর তার সাথে সাথে আমরা যদি একটু ক্যান্টক্স আর ক্যান্টক্স ক্যাপসুল আর চাটা খাই, তাহলে শরীরের টক্সিনসটা বের করা খুব দরকার। শরীরের টক্সিনস বেরিয়ে গেলে কিন্তু আমরা অনেক লাইট ফিল করি, আমরা ভালো থাকি, আমরা মানসিকভাবে অনেকটা সুস্থ থাকি, যেটা হয়তো আমরা বুঝতে পারি না, আমাদের ইরিটেট করে শরীরের টক্সিন। এবং অনেকেই হয়তো চেষ্টা করছেন, রোগা হতে পারছেন না, তারা যদি ক্যান্টক্স চা বা ক্যান্টক্স ক্যাপসুল খান আর লাইফস্টাইলটাকে সামান্য চেঞ্জ করে নেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নিজেকে ভালো রাখা যায়। আরও একটা অ্যাড অন, যখন নিজেকে ক্যামেরায় বা সেলফিতে বা মিররে দেখতে সুন্দর লাগে, তখন মনটা ভালো থাকে।
একদমই। আর ক্যানথিন, ক্যানথিন তোমার যে চাটা, সেটা আমাদের কিভাবে সাহায্য করবে?
দেখো, ক্যান্টক্স আমি কেন বলি, তার কারণ হচ্ছে যে ক্যানথিন হচ্ছে যারা এক্স্যাক্টলি মোটা।
হুম
আমাদের বাঙালিদের যদি তুমি বলো বেসিক্যালি আমরা কিন্তু মোটা নয়, আমরা ফুলে যাই। কেন ফুলে যাই? তার কারণ হচ্ছে যদি সকালবেলা দেখলেন উঠে হাতটা একদম টাইট হয়ে গেছে, একদম ফুলো ফুলো, তার কারণ হচ্ছে আমরা প্রচণ্ড বেশি নুন খাই, একরকম
ওয়াটার রিটেনশন।
আমাদের ওয়াটার রিটেনশন চূড়ান্ত। এবং যদি সেক্ষেত্রে যদি আমি সত্যি তা না হয়ে খেয়ে মোটা, মানে আমার ওয়াটার রিটেনশন নেই কিন্তু আমি মোটা, তাহলে আমাকে থিন অ্যাক্টিভ খেতে হবে আর ক্যান্টক্স ক্যাপসুল খেতে হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু পশ্চিমবাংলায় ক্যান্টক্স কেন এত ভালো কাজ দেয়? কারণ বাঙালিরা ম্যাক্সিমাম হচ্ছে জলের ওয়েট, জলটা বেড়ে যায় প্রথম।
আচ্ছা,
প্রথম কথা আমরা প্রচণ্ড স্ট্রেস নিই। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই আমরা খাওয়া দাওয়ার দিকে টাইমটা মেনটেন করি না, মানে আমরা যা খাচ্ছি, আমি বলছি না ডায়েট মানে প্রচুর ডায়েট না, অল্প অল্প বাড়ির খাবার খাবো এবং প্রত্যেক দু তিন ঘন্টা বাদে একটু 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 কিছু করে খাবো, তার মধ্যে একটা ক্যান্টক্স চাও হয়ে যেতে পারে। এইটা। আর গরমের সময় ভালো থাকার জন্য, শরীর সুস্থ রাখার জন্য একটা সকালে ক্যান্টক্স চা বানিয়ে নিলাম, সেটা ছেঁকে ফ্রিজে রেখে দিলাম, তার মধ্যে কিছুটা মৌরি দিয়ে দিলাম এবং রাত্রির বেলায় সেটাকে ছেঁকে সব খাওয়ার পরে এন্ড, আমি তারপরে আর কিছু খাবো না, শুধু জল খাবো। আমি ওটা যদি ঢকঢক করে খেয়ে নিই, আমার শরীর ভালো থাকবে, গরম থেকে ভালো থাকবো, আমার ইনডাইজেশন, অ্যাসিডিটি এইসবের প্রবলেম থেকে আমরা অনেকটা দূরে থাকবো।
ওকে। সমিতি, আরেকটা রুটিন আমি ফলো করি, যেরকম আজকাল আমি সন্ধ্যায় ঠিক সাড়ে সাতটার পর আর ডিনার করি না, আবার পরের দিন সকালে ব্রেকফাস্ট করছি ধরো আটটা সাড়ে আটটায়। এই গ্যাপটা কি হেলদি?
দেখো, it's all about, এখন বললাম তো এখন অনেক গিমিকের জামানা, তো অনেক কিছুই আছে, ইন্টারমিডিয়েট ফাস্টিং, তারপরে আরও কী সব আছে, কি কার্বোহাইড্রেট ছাড়া একটা কি আছে সেটা।
হুম।
This is all R last thing is that যে আমরা সাত হাজার সাতশো ক্যালোরি কম ইনটেক করলে আমার বিএমআর, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থেকে তবেই গিয়ে আমার এক কিলো কমবে। এবার রাতে কেন খেতে বারণ করে, তার পেছনে রিজন হচ্ছে আমরা ডাইজেস্ট করতে পারি না,
ঘুমানোর সময় আমি যেটা শুনেছি, আমাদের এনার্জিটা যদি ডাইজেশন ডাইজেশনের কাজে লাগে তাহলে আমাদের অন্যান্য কোষের হিলিং হয় না। তাই সেই ডাইজেশন প্রসেসটা যদি আগে হয়ে যায় তাহলে আমরা যখন ঘুমোবো সাউন্ড স্লিপ, তখন অন্যান্য ক্ষতিপূরণগুলো হবে।
রাইট? তার মানে এখানে কিন্তু কোথাও ওয়েট লসের সঙ্গে it's not connected.
It's with the cells and other part.
It the cells, the other organs, মানে আলাদা অর্গ্যান, আমার লিভার, আমার কিডনি, আমার সব, আমার শরীর ভালো থাকবে এবং সেই এনার্জিটা আমার, আমি ঘুমানোর সময় যেটা বার্ন করব সেটা যাতে আমার সবকটা অর্গ্যানসকে ভালো রাখে। তো এখানে কিন্তু আপনি যদি মনে করেন, আমি যদি রাত্রির বেলাও ধরুন আপনি রাত্রিবেলাও গিয়ে আপনি একটা হয়তো প্রচণ্ড হেভি খাবার খেলেন এবং তারপরে ঘুমিয়ে পড়লেন, কিন্তু সারাদিন আপনি সারাদিনের ক্যালোরিটা তার থেকে কমে রেখেছেন, আলটিমেটলি সাত হাজার সাতশো ক্যালোরি কমলে আপনার এক কিলো কমবে, আপনি রোগা হবেন। কিন্তু এটা হচ্ছে হেলদি লাইফস্টাইলের জন্য তুমি বলছো, সেটা আমিও সবসময় বলে থাকি যে ঘুমানোর অ্যাটলিস্ট দু থেকে আড়াই ঘন্টা আগে খেয়ে নেওয়াটা খুব কাজে দেয়।
ওয়েট লসের পাশাপাশি হাত ধরে হাঁটে আমাদের স্কিন স্যাগিংয়ের একটা প্রবলেম, সমস্যা। কারণ আমি ধরো মনে করেছি যে আমি আগামী তিরিশ দিনের মধ্যে বা দু মাসের মধ্যে ওয়েট লস করবো, এত কিলো কমাবো, পাঁচ কিলো কমাবো, ছ কিলো, ওটা আমার টার্গেট। সেই সময় যেটা হয়, আমার যখন ওয়েট ছিল তখন যে স্কিনের যে আয়তনটা, আমি যখন ওয়েট লস করছি ন্যাচারালি স্কিনটা তো স্যাগ করতে থাকবে। তাহলে সেই সময় কি আমাদের তোমার যে অ্যান্টি রিঙ্কল সেকশনের যে যে প্রোডাক্টসগুলো আছে সেগুলোর প্রতি আরও বেশি আমাদের ঝুঁকে যাওয়া উচিত?
একদম একদম, মানে সেক্ষেত্রে যদি বলো তাহলে আমি যখন ওয়েট লস করতেই শুরু করছি তখন কুইক লিফটটা প্রচুর পরিমাণে ইউজ করা উচিত। কিন্তু আমি ওয়েট লস করেছি সত্যি বলছি এজ ডিফাইং সেরাম আর এজ ডিফাইং জেলের হাত ধরে, এবং ইনফ্যাক্ট আমি আমার হাতে মানে ইভেন আমার কোমরের পার্টটাতেও আমি এজ ডিফাইং সেরাম আর জেল ইউজ করেছি যাতে আমার টাইটেনিং মানে স্কিন টাইটেনিং এফেক্টটা না কমে যায়। গলায় প্রচুর পরিমাণে age defying serum gel use করেছি। আজকে তো হাতে এলো কুইক লিফট, আমি তো আবার এই দু হাজার কুড়ি থেকে তো আবার বারো কিলো কমালাম। তো ডেফিনেটলি সেখানে আমাকে কিন্তু এজ ডিফাইং সেরাম আর জেল ভীষণভাবে কাজে দিয়েছে।
Thank you so much সৌমিদি এত সুন্দর করে বোঝানোর জন্য। সৌমিদির সাথে যখনই আমরা আড্ডা দিই, আমরা এর প্রত্যেকটা প্রোডাক্ট কেন ইউজ করবো তার সায়েন্সটাও জেনে যাই, তার কারণটা যখন লজিক্যালি আমরা জেনে যাই তখন আরও বেশি ভালোভাবে, আরও সিনসিয়ারলি আমরা সেই প্রোডাক্টগুলো ইউজ করে তার সুফল পেতে পারি। তো এরমভাবেই আমরা কিন্তু সৌমিদির গাইডেন্স অনুযায়ী নিজেদেরকে সুন্দর রাখবো। আর তোমাদের কাছে প্রমিস করছি দিদিকে নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো পর্বে। ভালো থেকো।
The Soumi's স্বপ্ন হলো সত্যি।